না, আমার ঠান্ডা লাগে না, I am hot.
মানে আপু, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলে আপনার ঠান্ডা লাগবে?
ও, আমার এই বাংলাদেশি এই ঠান্ডায় আসলে আমার ঠান্ডা লাগে না। হ্যাঁ, বাইরের দেশের ঠান্ডার তুলনায় এটা আসলে কিছুই না করা।
মানে পুরাতন বয়ফ্রেন্ড যদি 2 বছর হয়ে যায় তাহলে ওটাকে চেঞ্জ করে নতুন,
2 বছর না, আইফোন জাস্ট 1 বছর টাইম লাগে।
তাহলে বয়ফ্রেন্ডের ক্ষেত্রে কি এটা ঘটে?
না, বয়ফ্রেন্ডের ক্ষেত্রে এরকম ঘটে না। বয়ফ্রেন্ড যদি লয়াল না থাকে তাহলে তো মানে ব্রেকআপ হবেই, বাট যদি লয়াল থাকে তাহলে অনেকদিন যায়।
আপু, আমরা সবসময় দেখি আপনি শপিং করতে পছন্দ করেন এবং এর আগে আমরা দেখেছিলাম আপনি একসাথে মেবি 40 লাখ টাকার শপিং করেছিলেন, এরকম একটি পোস্ট দিয়েছিলেন।
হুম।
এবারে শপিং করতে কত লাখ টাকা খরচ করবেন
কোথায়?
যদি দেশের বাইরে গেলে?
আমি তো যখন শপিং করি তখন এরকমই মানে শপিং করি, সো এটা লিমিট নাই, আনলিমিটেড শপিং করি। এখন ওইটা আমি বলতে পারবো না যে কত লাখ টাকা শপিং করবো বা এই সেই, যখন শপিং মলে যাব তখন বলতে পারবো আসলে কত লাখ টাকা।